আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ডান পাশে যে ভাইকে দেখতেছেন, সে আমাদের পরিচিত ছোট ভাই। সে একজন ডেন্টাল ডক্টর স্টুডেন্ট, এখন বর্তমানে স্টাডির মধ্যেই আছে। এর মধ্যে ওনার আর একটা সুন্দর একটা পরিচয় আছে, সে হচ্ছে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার। তারা আগের একটা পেজ ছিল এবং সে কন্টিনিউ না করার কারণে, কারণ ফেসবুকে একটা রুলস আছে, আর সেটা জানেন যারা অনলাইনে কন্টেন্ট ক্রিয়েটার আছেন আপনারা সবাই বোঝেন কি কন্টিনিউ যদি ভিডিও আপলোড না করা যায়, যেমন রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, সেম আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, কন্টিনিউ ক্লাস যদি না করেন তাহলে যেমন রেজাল্ট আসে না, ফেসবুকে সেরকম যদি আপনি কন্টিনিউভাবে কাজ না করেন আপনার রেজাল্ট আসবে না। তো যাই হোক, আমরা কাজের কথায় চলে যাই সরাসরি। ভাই আমাদের রাজশাহীতে আবার নতুন একটা পেজ, ধামাকা পেজ নিয়ে চলে আসছে। তো ভাইয়ের এখন যে পেজটা নিয়ে আসছে সে বিষয়ে এবং ভবিষ্যতে তার পরিকল্পনা কি কি আছে তার মুখ থেকেই শোনা যাক। তো ভাইজান, আপনার একটু পরিচয়টা দিয়ে আপনি একটু বলতেন।
আসসালামু আলাইকুম, আমি হামজা তামিম। আমাকে বরাবর মতো <clears throat> বরাবর এর আগেও আপনারা দেখেছেন আজমাইন ভাইয়ের সাথে। লাস্ট আমাদেরকে মনে হয় ইন্ডিয়া ট্যুরে দেখেছেন, যেখানে আমরা একসাথে গিয়েছিলাম, একসাথে অনেক মজা করেছি। আমি মাঝখানে বেশ কিছুদিন কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে ছিলাম বেশ কিছু কারণে। তো সেই কন্টেন্ট ক্রিয়েশন থেকে দূরে থাকার কারণে আমার যেই ফেসবুক পেজ হামজা তামিম, ওই পেজটাতে রিচ একদম কমে গেছে। যদিও আমাকে আলহামদুলিল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি, বাট রিচ নাই। তো রিচ গ্রো করবে হয়তো আবার যখন রেগুলার করব। বাট আমি নতুন আরেকটা পেজ নিয়ে স্টার্ট করেছি, নতুন একটা প্রোগ্রাম, যেটা হচ্ছে এসটি কনভার্স। সেখানে বিভিন্ন ধরনের সংগ্রামী মানুষ, সফলতা অর্জন করেছে এমন মানুষ অথবা সংগ্রাম করে যাচ্ছে জীবনের সাথে প্রতিনিয়ত, তাদেরকে নিয়ে সুন্দর সুন্দর তাদের জীবনের গল্প তুলে ধরার প্রোগ্রাম চালু করেছি, যেটা এসটি কনভার্স পেজে দেখতে পাবেন।
তো ভাই আপনার আমরা যতটুকু জানি আপনার তো স্টাডি চলছে ডেন্টাল ডক্টর হিসাবে, তো এটা কতদূর পর্যন্ত গেল আর কতদিন আপনার এটা আছে?
আমার আমার হচ্ছে আমি যেহেতু ডেন্টাল ডিপ্লোমা করছি, আমার চার বছরের কোর্স, সেখানে দুই বছর কমপ্লিট হয়েছে, আরও দুই বছর বাকি আছে, সেটা আমি কন্টিনিউ করছি পাশাপাশি।
তো আপনার পরিবারে কে আছে?
আমার পরিবারে বলতে আমার হচ্ছে বাবা আছে, আর ছোট বোন আছে মোর, আর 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 আমি, এই তিন জন।
ও, তো এখনো বিয়ে শাদী করেন নাই?
না ভাই, আমি সিঙ্গেল।
আচ্ছা, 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 সিঙ্গেল। তো সিঙ্গেল আমি যতটুকু জানি যে বিয়ে শাদী করলে আ বউকে নিয়ে এসে ব্লগ করা হয়।
আচ্ছা।
তো আপনার কি ভবিষ্যতে এরকম পরিকল্পনা আছে কি ভবিষ্যতে আপনার পেজটা যখন গ্রো হবে এবং বিয়ে করবেন তখনই কি দেখা যাচ্ছে কি আপনার মিসেসকে নিয়ে কি আপনি ব্লগ করবেন?
আ সেটা সেটা পরের ব্যাপার। কারণ আমি এখনো সেই পর্যন্ত যাইনি। আমি বিয়ে নিয়ে ভাবিই নাই। এখন পর্যন্ত বিয়ে নিয়ে ভাবি নাই।
আচ্ছা, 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 আচ্ছা।
সো
তো আরেকটা একটা বিষয় কি আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি, সেটা কি যারা ওই তাদের মিসেসকে নিয়ে বউকে নিয়ে ব্লগ করে, এটা কি মানুষ এত নেগেটিভ ধরে কেন? আপনি কি একটু বলবেন?
নেগেটিভ ধরার বেশ কিছু রিজন আছে। আপনি জানেন যে আমরা সবসময় আমি নিজে আমি নিজে কিন্তু নেগেটিভিটিটা আগে নেই। আপনি একটা কিছু করবেন, নেগেটিভ দিকটাই তো আমরা সবসময় আগে দেখি। ইভেন প্রত্যেকটা জিনিস কিন্তু নেগেটিভ গুলোই ছড়ায়। TikTok বলেন, YouTube বলেন, Facebook বলেন, এ কি কি করলো, এ কি করলো, এ কি হলো, এই নিউজগুলা কিন্তু বেশি ছড়ায়।
আচ্ছা, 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 আচ্ছা।
আপনি যদি একটা সুন্দর ভিডিও দেন, সেটা যতটা ছড়াবে তার চেয়ে বেশি ছড়াবে এই কি হলো।
ও, মানে নেগেটিভ গুলো বেশি ভাইরাল হয়।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো নতুনদের উদ্দেশ্যে কি বলবেন? আপনার কিছু বলার আছে?
নতুনদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন জগতে এখনো আসতে চান তারা অবশ্যই নিয়মিত থাকতে হবে আপনাকে কন্টেন্ট ক্রিয়েশনে। আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, ফেসবুকের ছবি আপলোড করতে হবে, ইউটিউবেও সেম সেম কাজ করতে হবে আপনাকে। নিয়মিত না হইলে আপনাকে এখানে লাগার কাজ করতে হবে, প্রতিনিয়ত কাজ করতে হবে। আপনি যদি মনে করেন যে আজকে কাজ করলাম, আজকে ভিডিও আপলোড দিলাম, সাত দিন পর আবার দেব, এই এই কন্টেন্ট ক্রিয়েশন যুগটা কিন্তু চলে গেছে। আপনাকে ডেইলি প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে।
তো ধন্যবাদ। তো আপনি তো শুনতে পারলেন তার পেজের নামটা এবং কিভাবে সামনে দেন, এবং এবং আমি একটাই কথা বলবো নতুনদের উদ্দেশ্যে কি আপনারা যদি কন্টেন্ট ক্রিয়েটার পদে আসেন, সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে আপনার ভিডিওতে ভিউ হবে না এবং আপনার কাছের মানুষ আপনাকে ফলো করবে না। এতে নিরাশ হওয়া যাবে না, ধৈর্য থাকতে হবে। ধৈর্য থাকলে আপনার ইনশাল্লাহ আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবারও পরবর্তীতে কারো জীবনের গল্প নিয়ে সামনে আসবো। সে পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।